এখান থেকে আর উঠাই যাচ্ছে না।
দেখো।
বাঁচছি।
I know you told your friend you're not okay.
Hello বন্ধুরা, cholonto dinlipi ইউটিউব চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আমি হিমাদ্রি।
আমি প্রিয়াঙ্কা, আজকে আবার চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমাদের লাস্ট ডে ট্যুর। আজকে যাওয়ার কথা আছে সোনমার্গ। তো এখন আমরা সকাল সকাল উঠে আজকে স্নান করলাম। এর আগেও দুদিন তিন দিন আগে একদিন করেছিলাম, আজকে এখানেও স্নান করলাম, কারণ পেহেলগাঁওতে দুদিনই আমরা স্নান করিনি, এত বেশি ঠান্ডা ছিল। তো যাই হোক, আজকে স্নান ধান করে একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে এখন নিচে নামলাম।
হুম
ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, তো গাড়িও আসবে সাড়ে নটার দিকে। তো এখন আমরা ব্রেকফাস্ট করে তারপরে বেরিয়ে পড়বো।
আর বাইরে প্রচুর ফগ, পুরো ফগি ওয়েদার। টেম্পারেচার সকালবেলায় আমি ঘুম থেকে উঠে দেখলাম দুই ডিগ্রি টেম্পারেচার। আর আজকে আমরা যেখানে যাব সোনমার্গে, সেখানে সকালবেলায় টেম্পারেচার ছিল মাইনাস সিক্স। আর দেখা যাক আজকে ওখানে স্নোফল পাই কিনা, যদিও বা ওয়েদার ফোরকাস্টে কোনো খবর নেই স্নোফলের। মানে ভাবতে পারিনি যে আমরা এতটা দিন থাকবো, কুড়ি তারিখ থেকে টোয়েন্টি সেভেন্থ অবধি কাশ্মীরে। এই টাইমটাতে সবাই এখানকার লোকালরা বলছে যে এই টাইমে জেনারেলি প্রতি বছর স্নোফল হয়ে যায়, বাট এই বছরই একবার স্নোফল হলো না। তো যাই হোক,
না হয়েছে, কিন্তু আমরা যেদিন গিয়েছি সেই দিন হয়নি। যেরকম আমরা যেদিন গুলমার্গ গেলাম সেদিন হলো না।
ওটাই।
আবার পরের দিন আমাদেরই একজন পরিচিত, সেও গেছিলো, তার সাথে ফোনে কথা হয়েছে, ওরা পরের দিন গুলমার্গ গিয়েছিল আর আমরা সেই দিন পেহেলগাঁও গিয়েছিলাম। তো ওরা বললো যে ওরা সেদিন স্নোফল পেয়েছে।
হুম
তো ওটা আমাদের ব্যাড লাক আর কি।
তো যাই হোক, এই ব্লগটাতে পুরোটা সাথে থেকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে গিয়ে একটা লাইক দিয়ে দিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে গিয়ে সাবস্ক্রাইব করে দিও।
পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।
তো চলো আজকের দিনটা শুরু করা যাক ব্রেকফাস্টের টেবিল থেকে। আজকের ব্রেকফাস্টে রয়েছে এখানে ম্যাগি, পোহা, স্যান্ডউইচ আর গরম গরম চা। তা আমরা এখন বেরিয়ে পড়েছি, আর আমাদের যাওয়ার পথেই এখানে কাশ্মীরের সবচেয়ে বড় এবং পুরনো মসজিদ আমাদের সামনে আসলো। আর এই মসজিদের নাম কি?
জামিয়া মসজিদ, তো এটা সব থেকে পুরনো আর অনেকটা বড়।
আর
আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, তবে কুয়াশার জন্য ঢেকে গেছে।
হ্যাঁ,
আমরা ওই গেটের থেকে পুরো গাড়ি করে এত দূর আসলাম, আর এটা মেন গেট।
তো এটা জামিয়া মসজিদের বাইরের দিকটা। আর আমাদের গাড়ি রেডি, আবার আমরা বেরিয়ে পড়ছি। তা আমরা এখন এই হনুমান চালিসা শুনতে শুনতে সোজা চলে যাচ্ছি ফগি ওয়েদারের মধ্যে দিয়ে সোনমার্গের পথে। আমরা এখন কাশ্মীরের সবচেয়ে বড় হসপিটাল ক্রস করছি। আজকের ওয়েদারটা দেখো, কালকে যতটা না ফগ দেখেছিলাম আজকে তার থেকেও বেশি ফগ। ভিজিবিলিটি একদম নেই বললেই চলে, মানে কিচ্ছু দেখা যাচ্ছে না একদম সামনের জিনিসটাও।
শ্রীনগর থেকে সোনমার্গের পথ seventy nine kilometre by road. আর এই রাস্তা পথে তোমরা চাইলে বাসেও ট্রাভেল করতে পারো। আর যেরকম ছোট গাড়িও যেভাবে চলে সেভাবে বাসও চলে। আমরা আসার পথে অনেকগুলো বাসই দেখলাম। আর ইতিমধ্যেই আমরা সিন্ধ নদীকে পাশে পেয়ে গিয়েছি। আর একটু পরেই সিন্ধ নদীকে একদম কাছ থেকে দেখতে পারবো।
আমরা সোনমার্গ যাওয়ার পথে ওয়াশরুমের জন্য একটা এখানে ধাবা রয়েছে, এই ধাবার সামনে দাঁড়ালাম। আর আমাদের এখন ড্রাইভার ব্রেকফাস্ট করছে। তো এখানে এখন আমি যে নদীটার পাশে রয়েছি, এই নদীটা অরিজিনেট হয়েছে অমরনাথ পর্বতের পূর্ব দিক থেকে একটা গ্লেশিয়ার থেকে, সেটা উৎপত্তি হয়ে এটা পুরো বয়ে চলছে একদম শ্রীনগরের ঝেলুম নদীতে গিয়ে মিলেছে। তো এটা, এই নদীটার নাম হলো সিন্ধ নদী। এটাকে অনেকে সিন্ধু নদী বলে, কিন্তু সিন্ধু নদী আলাদা, আর এটা হলো সিন্ধ নদী।
এই ছোটো ছোটো বাচ্চাগুলোরও আমার মতন অবস্থা, মানে ওরাও জিজ্ঞাসা করছে যে স্নোফল কখন দেখবে। আমাদের যাত্রা আবার শুরু হলো সোনমার্গের পথে। আমাদের আরও থার্টি কিলোমিটার বাকি সোনমার্গ পৌঁছতে। আর এই রাস্তাটা যে তোমরা দেখতে পাচ্ছ, এই রাস্তাটাই সোজা চলে যাচ্ছে লাদাখ, লে আর কার্গিলের পথে। দেখতে পাচ্ছ এখানে একটা টানেলের কনস্ট্রাকশন হচ্ছে, আর এই টানেলটাই যাচ্ছে লাদাখ অবধি। আমরা চলতে চলতে হঠাৎই রোদ একদমই নেই, মানে পাহাড়ের ওপারে রোদ পুরো চাপা পড়ে গেল। আর এই পাশটা হঠাৎ করে ছাওয়া হওয়াতে এত ঠান্ডা বেড়ে গেল, পাহাড়ের গায়ে তুষারপাত হয়েছিল, তার চিহ্ন এখানে দেখা যাচ্ছে।
আমরা এখন একদম পৌঁছে গেছি যে লোহার যে ব্রিজটা রয়েছে সোনমার্গের, সেটা একদম সামনে, এখান থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। আর এখান থেকে ডিস্টেন্স হলো ফোর কিলোমিটার, তারপরে আমরা পৌঁছে যাবো আমাদের ডেস্টিনেশন।
আর নিচ দিক দিয়ে চলে যাচ্ছে সিন্ধ রিভার।
আমরা এখন ঘোড়া নিয়ে নিলাম আর এখন চলে যাচ্ছি আমাদের যে destination, first phase second phase দুটোই কভার করতে। তো আমাদের আজকে খুব ব্যাড লাক হলো যে আমরা কারের যে ব্যাপারটা ছিল সেটা আমরা পেলাম না, কারণ দশ দিন আগে একটা ইনসিডেন্ট হয়েছে, একটা অ্যাক্সিডেন্ট হওয়াতে পুরো রাস্তাটা বন্ধ।
এদিকে
তো কারে করে যে আমরা জিরো পয়েন্ট যাবো ভেবেছিলাম, সেই প্ল্যানটা একেবারেই ক্যান্সেল করতে হলো। তো এখন শুধু পনি রাইডিং, তো আমরা দুটো ফেজই করছি।
তো এখানে দুটো ফেজ হয়, একটা ফার্স্ট ফেজ, একটা সেকেন্ড ফেজ। আর সেকেন্ড ফেজ Thajiwas Glacier অবধি এই পনি রাইডিংটা হবে। আর ফার্স্ট ফেজে তিনটা পয়েন্ট পড়বে, যেরকম রামতেরি গঙ্গামেলি, এরকমভাবে আরও কয়েকটা পয়েন্ট আসবে। আমরা যেতে যেতে তোমাদেরকে সবটা বলবো। আর এই যে পেছনে আছে মার ঘোড়া, মা আজকেও ঘোড়ায় চেপেছে, প্রথমে একটু ভয় পাচ্ছিল। আমরা প্রত্যেকেই এখান থেকে জুতো, যেটা বরফে পরার জন্য গামবুট, সেগুলো ভাড়া করে নিয়েছি। তিনজনেরই পায়ে রয়েছে, কারণ বরফে আমাদের যে জুতো আছে সেগুলো স্লিপ কাটবে। মার অলরেডি স্লিপ কেটে গেছে আর পড়েও গেছিলো একবার।
আজকে আমার জন্য চ্যালেঞ্জ আর কি, কারণ আমি আজকে ফার্স্টের ঘোড়াতে বসেছি, আমার ঘোড়াটাই সবার আগে যাবে। হ্যাঁ, কিন্তু আজকে আমার সাদা ঘোড়াতে বসার ইচ্ছা ছিল, তো সেই জন্য আমি এটাই নিয়েছি। কোনো অসুবিধা নেই, আমি ভয়ও পাচ্ছি না। আর আগের দিন যেহেতু আমরা ঘোড়ায় চড়ে নিয়েছিলাম, আজকে কোনো রকমই কোনো ভয় লাগছে না।
এবারের কিন্তু ঘোড়া চড়াটা একটু অন্যরকম, কারণ ঘোড়া এবার বরফের মধ্যে দিয়ে যাবে। আর আগের দিন পুরো অফরোডিং ছিল, আজকে বরফের মধ্যে দিয়ে। আর ঘোড়ার পাও স্লিপ কাটছে, আমি বারবার দেখছি তাই।
আরও আরও একটা জিনিস তোমাদের বলে দিই, এখানে এসে কিন্তু পনি রাইডিংয়ে তোমাদের বার্গেনিং অবশ্যই করতে হবে। আর বার্গেনিং যখন করবে তখন রাইডিংয়ের সাথে একবারে ড্রেস আর জুতোটাকেও ইনক্লুড করে নেবে। সোনু, আচ্ছা,
ये है सोनू और इसका नाम सुंदर, और पिछले वाले का বুলেট। আরে বাপরে, মা তো একদম বুলেটে উঠে গেছে। তো দেখো ঘোড়ার চাল চলন দেখো, উনি উঠেছে বরফের মধ্যে আর ওরা নিচে। দেখো আমার ও বরফ দিয়ে নিয়ে যাচ্ছে আমাকে, ওর পা দেখো পুরো দেবে দেবে যাচ্ছে। এই যে সত্যি এরকম ভাবে বরফের মধ্যে পনি রাইড, অসম্ভব সুন্দর দৃশ্য চারপাশ। এই যে এখনই রোদের ছোঁয়া লেগে গেল গায়ে, আর একটু আগে ছাওয়া ছিল। এরকমই আলো আধারি পরিবেশে আমাদের ঘোড়া চলছে Thajiwas গ্লেশিয়ারের দিকে।
इन वादियों में टकरा चुके हैं हमसे मुसाफिर यूं तो कई, हमने किसी से किससे सुने हैं यूं तो कहीं।
খুশ রঙ্গ বাহারা, এখান দিয়ে সব বড় পুরা পড়ছিল বুলেট সুন্দর।
এই দেখো আমার ছায়া দেখতে পাচ্ছ তোমরা, এই যে হিমাদ্রির ছায়া, এই যে হিমাদ্রির ঘোড়াটা অনেক লম্বা, এর নাম হচ্ছে সুন্দর আর এর নাম হচ্ছে সোনু।
লা লা
চল মেরে সোনু। তো দেখো তোমরা কি সুন্দর লাগছে এই দিক থেকে। তো আমি তো পুরো কাশ্মীর ঘুরলাম, কিন্তু আমার সোনমার্গটাই সব থেকে বেশি ভালো লাগছে।
চারপাশ জুড়ে পাহাড়,
সোনু এখন জোরে জোরে যাচ্ছে, দেখতেই পাচ্ছ।
সুন্দরও কিছু কম নেই, সুন্দরও লাভ দিচ্ছে।
আর এই যে পেছনে ওরা সবাই আসছে। আর রোদটা মুখে লাগছে, এত আরাম লাগছে না, কারণ এখানে প্রচুর ঠান্ডা।
ও
তোমরা আমাকে নিশ্চয়ই দেখে বুঝতে পারছো আমি কানপট্টিও নিয়ে নিয়েছি আজকে।
আরেকটা জিনিস, চারপাশটা জুড়ে এখানে পাহাড় রয়েছে। আমরা একদম মিডল পয়েন্টে একটা ভ্যালির মধ্যে আছি, আর এই ভ্যালির থেকেই আস্তে আস্তে এই পাহাড়ের পেছন ওই দিকটাতে চলে যাবো যেদিকে হিমবাহ রয়েছে।
তোমরা যে দেখতে পাচ্ছ সাদা বরফে ঢাকা যে এই যে পাহাড়টা আমাদের পেছনে, এই পাহাড়টাকেই আমরা পার করে ওই দিকে যাব। আমরা এখন চলে এসেছি থাজওয়াজ ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির গেটের সামনে, আর এখান থেকেই ফরেস্ট এরিয়াটা শুরু হয়ে যায়। তা তোমাদেরকে বলে দিই, সোনমার্গ হচ্ছে কাশ্মীরের এমন একটা জায়গা যার চারপাশ দিয়ে পাহাড়, ডান দিকে বাঁদিকে সামনে পিছনে চারদিক দিয়ে পাহাড়ে ঘেরা, তার মাঝখানে একটা ময়দান। এটা হচ্ছে মার্চ এপ্রিলের দিকে চারদিকে তুমি সবুজ দেখতে পাবা, আর তার মাঝখানে একটা জায়গা যেখানে যখন যদি বরফ পড়ে তাহলে তুমি ভাবো কিরকম লাগতে পারে। চারদিক থেকে যখন বরফ পড়বে তাহলে এই জায়গাটা কেমন লাগতে পারে।
স্নোফলটা পেলাম না এবারও, তাই না?
সেটাই, হ্যাঁ।
স্নো পাচ্ছি বাট স্নোফল পাচ্ছি না।
তো
এখন আমাদের ঘোড়া একদম বরফের মধ্যে ঢুকে গেল। এই ফরেস্ট এরিয়ার ভেতর দিকটা পুরোটা বরফে ভর্তি, একদম পুরোটাই স্নো কভার। আর এর মধ্যে দিয়ে ঘোড়া যাচ্ছে। আর একটু আগে আমার সাথে একটা ইনসিডেন্ট হয়ে গেল। এই যে এখানে তোমার যে ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির যে গেটটা দেখছিলে, এই ঘোড়া একদম পাশ দিয়ে ঘেসে গেছে, আমার পায়ের মধ্যে ঘষা লেগে গেছে দেওয়ালটা। মানে নিজেকে সেভ করে রাখতে হবে, ঘোড়া কোন দিকে যাবে কোনো ঠিক নেই। তাই জন্য আমি ভিডিওর দিকে নজর ছিল জন্য আমি পা দেখিনি কোন দিক দিয়ে যাচ্ছে। পাটা যদি সরিয়ে নিতাম তাহলে ব্যথাটা লাগতো না। যাই হোক, যেটা হওয়ার হয়ে গেছে, এখন নেচারটাকে এনজয় করি।
এতক্ষণ যে আমরা রোদটা পাচ্ছিলাম, এখন রোদটা আস্তে আস্তে কমে যাচ্ছে। আর এই যে পাহাড় দিয়ে দেখো পাইন গাছের পেছনে সূর্যটা লুকিয়ে গেল। ওয়াও, আমরা এখন বরফের পাহাড়ের ঢাল দিয়ে নিচে নামছি, আর এইদিকে পাহাড়গুলো দেখো শুকনো, ওখানে একটা ওয়াচ টাওয়ার রয়েছে।
তো এটাই হলো ফেজ ওয়ান। ক্যা হে ভাইয়া ইস ইয়ে? আচ্ছা, তো বেতাব মুভির এখানে শুটিং হয়েছিল।
ইয়েস, জি জি।
আর বেতাব যে ভ্যালি আমরা গিয়েছিলাম সেইটার সেই মুভিরও একটা জব জবা হাম হোগে এই সঙের এখানে শুটিংটা হয়েছিল।
জব হাম জওয়া হোঙ্গে জানে কাহা হোঙ্গে, এই গানের শুটিংটা এখানেই হয়েছিল। আর আমরা ফেজ ওয়ানের মধ্যে এখন ঢুকে গেছি। এখন যে তিনটা স্পট রয়েছে সেই তিনটা স্পটে একে একে আমরা যাব। এখানে যা হাওয়া না, মানে ভাবার বাইরে। আমরা তো সবকিছু পরে আছি, যদি চুল খোলা থাকতো তাহলে বোঝাতে পারতাম যে কতটা হাওয়া। পুরো ভ্যালির মাঝখান থেকে ঠান্ডা হাওয়া আসছে। আর একটা গানই মনে হচ্ছে, হাওয়া কে ঝোঁকে আজ মৌসুমোं से रूठ गए, गुलों की शोखियां जो भंवरे आके लूट गए, बदल रहे हैं आज जिंदगी की चाल जरा, इसी बहाने क्यों ना मैं भी दिल का हाल जरा सवार लूं है सवार लूं।
আমরা এখন সেকেন্ড ফেজে পৌঁছে গিয়েছি। আর এখানে পনি রাইডার যিনি আছেন, এরকম আমার ঘোড়ায় লাফ দিচ্ছে কি দৌড়াচ্ছে তো।
এই যে এখন আমাকে দিল টিক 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 টিক। আর সামনেই কিন্তু বজরঙ্গি ভাইজানের যে শুটিং হয়েছিল সেই জায়গাটাতে আমরা তোমাদেরকে দেখাবো।
এখন আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি সামনের দিকটা জাস্ট দেখো, পাহাড়ের ভি শেপটা তোমরা পুরো লক্ষ্য করবে, এত সুন্দর একটা ভ্যালি। বজরঙ্গি ভাইজানের যে আমরা লাস্ট সিনটা দেখেছিলাম, মুন্নি যে সলমান খানের উপর কোলে উঠলো, যে বর্ডার এরিয়াটা দেখিয়েছিল, এই জায়গাটাই কিন্তু সেই বর্ডার এরিয়াটা মানে দেখিয়েছিল ফিল্মে।
বর্ডার, ওই যে এই পাশে হিন্দুস্তান ওই পাশে পাকিস্তান, এইটাকে ওরা বর্ডার বানিয়েছিল।
হ্যাঁ, এটা হিন্দুস্তান পাকিস্তান এই পাশে দেখিয়েছিল একদমই।
কোন দিক দিয়ে যাচ্ছে
আমাদের দুজনের ঘোড়ার কম্পিটিশন হয়ে যাচ্ছে।
ওই
প্রিয়াঙ্কা ঘোড়া একদম সাইডে চলে গেছে। আর দেখো নিচের ভিউটা,
ভাইয়া? ভাই বাচ্চি, মানে এটা কি এত সাইড দিয়ে যাচ্ছে, দেখো আবার চলে যাচ্ছে ওইদিকে।
জন্য ও সাইডেই যাবে। তো আমরা ঘোড়া থেকে নেমে গেছি, আর আমরা যেটা স্পট আর কি Thajiwas Glacier স্পটে আমরা চলে আসছি। আর এখানে আমরা যে নদীটার মধ্যে আছি সেইখানে
আর এখানে নদীটাকে রামতেরি গঙ্গা মেরি যে শুটিংটা হয়েছিল সেটা এখানেই হয়েছিল। এখন আমরা এই নদীটাকে ক্রস করে ওইদিকে গ্লেশিয়ারের দিকে যাব। তো এখান থেকে স্লেজ গাড়ি, তারপরে তোমার এমনি গাড়িও যেগুলো বরফে চলে, সমস্ত কিছু পাওয়া যায়। তো তোমাদের সেটা ইচ্ছা হিসাবে তোমরা এটা নিতে পারো, বা তোমরা ট্রেক করেও যেতে পারো।
মা ওখানে পার হতে পারবে না, কারণ পড়ে যাচ্ছে বারবার, তো রিস্ক নিচ্ছি না, তার জন্য মাকে বললাম যে এখানেই বসতে, আমরা শুধু যাই ওই পাশে ঘুরে আসি। একটুকু জল ভেতরে ঢুকছে না, আমরা জলের মধ্যে দিয়েই পার হয়ে গেলাম। প্রিয়াঙ্কা ঢুকলো নাকি জল?
না না,
এখানে কিন্তু বরফ আছে, পা স্লিপ খাবে, সাবধান।
এখানে যেটা ব্যাপার, তোমরা আর কিছু নাও না নাও, কিন্তু শুটা কিন্তু তোমাদের নিতেই হবে, এটা মাস্ট।
রিভার ক্রসিং আছে, তাই না, প্লাস বরফ।
কারণ হুম অসম্ভব ঠান্ডা এখানে, মানে পুরো লোম খাড়া হয়ে যাচ্ছে এতটা ঠান্ডা। আর দেখো এখান দিয়ে নদীটা বয়ে যাচ্ছে, জলে তো হাত দেওয়াই যাবে না। আর এই পাশে বড় বড় গাছ, এদিকে পাইন ফরেস্ট, আর পুরোটা বরফে ঢাকা। জাস্ট অসাধারণ একটা ভিউ। এখানে আমরা কিছুক্ষণ একটু ফটোগ্রাফি করে নিই।
যাওয়ার পথে দুটো রিভার ক্রসিং আছে, একটা তো পার করে এলাম, আর খুব স্লিপারি, সাবধানে পার হতে হবে। পা পুরো দাবিয়ে দাবিয়ে আসবে, কোনো ভয় নেই, কারণ জুতা আছে তো, পা দাবিয়ে দাবিয়ে আসো, কোনো স্লিপ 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 হবে। হ্যাঁ,
এবার আমি এদিক দিয়ে পার হব। দেখতেই পাচ্ছ পাথরগুলো পুরো স্লিপারি।
এই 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 আস্তে পিছলা।
তো ওই ওইখান থেকে আমাদের যে স্পট থেকে আমরা আগিয়ে আসলাম, অনেকটা উপরে এসে এখানে একটা ভিলেজ, তোমরা দেখতে পাচ্ছ চারদিকে প্রচুর বাড়ি। এই সমস্ত বাড়িগুলো কিন্তু পাথরের তৈরি। তো এই ভিলেজটার নাম আমরা জানতে পারলাম, এই ভিলেজটার নামও এই জায়গাটার নাম দিয়ে, অর্থাৎ থাজওয়াজ ভিলেজ। তো দেখো বড় বড় পাথর আর গাছকে পাশে ঠেলে আমরা বরফ ঠেলে উপরে উঠে যাচ্ছি। ভীষণ পিছলা, ভীষণ স্লিপারি জায়গাটা। আর এই বরফটা তোমরা দেখো, এই যে উঠে গেলাম। এবার আমরা আরও ওপরের দিকে উঠবো। আর সাইডের তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওই যে দেখো ওই ওপরের পাহাড়টায় রোদ পড়ছে, কিন্তু এই পাহাড়টা দিয়ে আমাদের এদিকে আর রোদ পড়ছে না, পুরো আটকে গেছে। আর ওইদিকে পাহাড়ে দেখো কি সুন্দর রোদ। আর এখানে যে হাওয়াটা চলছে, তোমরা এই গাছের পাতাগুলোকে দেখলেই বুঝতে পারবে যে এখানে কিরকম হাওয়া চলছে।
তা আমরা উপরের একটা গ্লেশিয়ারের সামনে পৌঁছে গেছি। এখানে একটু শ্বাস নিতে অসুবিধা হয়, তো ঠান্ডাটাও ম্যাক্সিমাম। দেখি আরও একটু উপরে উঠতে পারি কি না। আর দেখো স্লেজ করে যদি আসে তাহলে তোমাদেরকে এইভাবে নিয়ে আসবে। এখান থেকে আর উঠাই যাচ্ছে না। ও মা মা মা, দাঁড়াও, এত শক্ত বরফ, এগুলোকে কাটাও যাচ্ছে না। ও বাবা, না না উঠে গেছি। তো আমরা এখন অনেকটা উপরে উঠে গেছি। এখন হিমাদ্রি আরও একটু ওপরে উঠছে। এখানে বিশাল বড় একটা পাথর দেখতে পাচ্ছি। আর দেখি ওপরে গিয়ে আর কতটা কি দেখা যায়।
উপর থেকে কিন্তু পিছলাবে, তোমার কিন্তু পিছলাবে,
ওকে একবার দেখো হামাগুড়ি দিয়ে উঠছে। কিচ্ছু করার নেই যদিও, এখানে এরকমভাবেই উঠতে হবে।
তুমি তুমি কিন্তু মোবাইল নিয়ে উঠতে পারবে না।
আমাদের টার্গেট এখন এই বড় পাথরটার সামনে যাওয়া।
তো অলমোস্ট অনেকটা উপরে আমরা উঠে গেছি, আর এখান থেকে দেখতে পাচ্ছ পুরো নিচটা দেখা যাচ্ছে, আর মানুষজনের আওয়াজ শোনা যাচ্ছে ওখানে হাল্লাহাল্লি, আর এদিকটা একদম নিস্তব্ধ। গ্লেশিয়ার এখান থেকেই কিন্তু আসে। এখন যেহেতু অনেকটাই স্নোয়ে কভার, তার জন্য পুরো প্রমিনেন্টভাবে গ্লেশিয়ারটা বোঝা যাচ্ছে না। আর আপাতত আরও উঠা যেত। আমাদের পনি রাইডার আমাদেরকে ডাকছে, বলছে যে একটা টাইমের মধ্যে আমাদেরকে ফিরে যেতে হবে। অলরেডি একটা টাইম আমরা ক্রস করে গেছি।
এদিক থেকে যে দেখতে পাচ্ছ ওপরটা, এই যে ওপরটা যাচ্ছে, এখান দিয়ে কিন্তু গ্লেশিয়ারগুলো হয় পুরো মানে সাদা। আমরা যতটা টপে উঠেছি এখানে কিন্তু আমরা ছাড়া আর কোনো টুরিস্ট নেই, তোমরা খুব ভালো মতো দেখতে পাচ্ছ। আর এই নিচে দেখো ওই দিকে লোকগুলোকে দেখা যাচ্ছে। তো আমরা এখন নিচে নেমে পড়বো।
উপরে উঠা যতটা সোজা ছিল, নিচে নামাটা ততটাই কঠিন কঠিন। আমার মুখ জড়সড় হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে নিচে নামি। আমাদেরকে এখন রীতিমতো এভাবে পিছলে পিছলে নামতে হচ্ছে। আমরা এখনই জাস্ট নামলাম পনি রাইড করে, আর যাদের সাথে আমরা পনি রাইড কন্ট্রাক্ট করেছিলাম সে আমাদের সাথেই আছে, তো তার সাথে কথা বলে নেব তারা এখানে কোন কোন স্পট ঘুরায়, কীরকমভাবে ঘোরায়। তোমরা আসলে পরে অবশ্যই ওনার সাথে কন্ট্যাক্ট করো। ওনার ফোন নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আর ডিসপ্লেতেও তোমরা এখন দেখতে পাচ্ছ। भैया कहाँ कहाँ पे मतलब पॉइंट कहाँ कौन सा कौन सा है आप बता दीजिए हमारे दर्शक को।
जी जी जैसे आप सोनमर्ग पहुंचोगे तो यहाँ से आपको घोड़े से जाना होता है Thajiwas Glacier. आंधे भी आपको आता है Thajiwas Glacier, बजरंगी भाईजान, सती पे सता और ओल्ड विलेज देखने के लिए।
तो मैं हर किसी से यही अपील करता हूँ कि आप आए, स्नो का मज़ा उठाए।
দেখলে সবাইকে welcome করছে সোনমার্গের লোকরা, খুব ভালো হয়। তো যাই হোক, তোমরা এই নাম্বারে কল করে এখানে কিন্তু বুক করতে পারো। জাস্ট আমরা হোটেল রুমে পৌঁছে গেছি, এখন বাজে সাড়ে সাতটা।
এসেও এখানে খুব ঠান্ডা, আর যেহেতু সাড়ে আটটার সময় ডিনার হয়ে মানে শুরু হয়ে যায়, তো আমরা ভাবলাম একবার ডিনারটা করেই যাই ওপরে, কারণ আমাদের আবার সেকেন্ড ফ্লোর উঠতে হবে। তো এখানেই একটু বসি, পনেরো মিনিট বসতে হবে, তারপরে আমরা ডিনার করে একবারে উঠবো। কারণ আজকে এত অ্যাক্টিভিটি, মানে এত ওঠানামা হয়েছে, শরীরও ব্যথা, একবারে গিয়ে ফ্রেশ হবো।
হুম,
তো যাই হোক, এই কয়েকদিনের মধ্যে কাশ্মীর ট্রিপে আমার পার্সোনালি সব থেকে বেশি ভালো লাগছে সোনমার্গ ট্রিপ। তোমারটা কি?
আমারও সোনমার্গই ভালো লেগেছে। তো প্রথমে ঢুকতে নিয়ে তো এখানে একদম লেহ লাদাখের মতন ডেজার্ট এরিয়া দেখতে পেলাম, যেহেতু এখন গ্রিনারি একদম নেই বললেই চলে, শুধু পাইন ফরেস্টে গ্রিনারি রয়েছে। আর এক পাশ যেরকম ডেজার্ট এরিয়া, এক পাশ হচ্ছে পুরো স্নো কভার মাউন্টেন।
অন্যান্য জায়গায় যেরকম মানে গ্রিনারিগুলো নেই বলে কেমন শুকনা শুকনা একটা ব্যাপার লাগে, কিন্তু ওখানে গিয়ে পুরো বরফে ঢাকা ছিল, তাই আর ওই শুকনো ব্যাপারটা আমরা ফিলই করতে পারিনি। তো যাকে আজকের এই ট্রিপটা মনে হচ্ছিলো যে কাশ্মীরে এসেছি, এতটাই সুন্দর।
হুম,
সব দিনের থেকে আজকেরটা বেশি ভালো লাগলো, কিন্তু আজকেরটা সব থেকে ছিল বেশি রিস্কি।
তো আমাদের আজকের লাস্ট ডে ছিল ট্রিপের, আর আগামীকাল আমরা বেরিয়ে যাচ্ছি শিলিগুড়ির পথে। আগামীকালই আমরা শিলিগুড়ি পৌঁছবো না, আমাদের কালকে দিল্লিতে থাকতে হবে, রাতটা দিল্লিতে থেকে আবার নেক্সট ডে মানে ডে আফটার টুমরো আমাদের মর্নিং ফ্লাইট আছে। আমরা মোটামুটি অ্যারাউন্ড সাড়ে নটার সময় বাগডোগরা ল্যান্ড করবো। আস্তে আস্তে এই ব্লগগুলো তোমরা দেখবে, ওখানে বাড়িতে গিয়ে তো এডিট করতে হবে। আর একটা শর্টস ছেড়েছি আজকে, তোমাদের কেমন লাগলো? আমরা অনেক কষ্ট করে বরফের মধ্যে মানে কোনো মতে আমরা স্টেবিলিটি রেখে আমরা ভিডিওটা শ্যুট করেছি। ভালো লাগলে লাইক করো আর শেয়ার করো। আর তোমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও।
ওখানে গিয়ে ওই পুরো স্লেজ, তারপরে তোমার গাড়ি, আরও বিভিন্ন রকমের ওরা বলবে, কিন্তু আমরা কোনোটাই নিইনি, আমরা নিজেরা হেঁটে ট্রেক করেছি। আর সেটাই মনে হয়েছে বেস্ট, কারণ যারা স্লেজে করে গিয়েছিল তাদের অলমোস্ট প্রায় সবারই মানে হাতে হয় ব্যথা লেগেছে, পায়ে ব্যথা লেগেছে, কারণ ওরা যেভাবে নিয়ে যায় উঠে, কিন্তু নামার সময় এত স্পিডে আর এত বাজেভাবে নামায় যে পাথর টাথর কোনো কিছু দেখে না। তো যাদের অভ্যাস নেই তারা কিন্তু মানে এটা একদম শিওর যে তারা ইনজিওর্ড হবেই হবে।
নামার সময় তোমরা একটা টিপস দিচ্ছি তোমাদেরকে, এখানে স্লাইড করে তোমরা যদি মানে বসে বসে স্লাইড করো তাহলে তোমাদের হয়তোবা আরও ব্যথা ট্যাথা লাগতে পারে, প্যান্ট ভিজে যাবে। আর তোমাদেরকে করতে হবে যেটা গামবুট, যেটা বললাম আমরা ভাড়া নিয়েছিলাম, তো গামবুটটার মধ্যে মানে উবু হয়ে বসে গামবুটের উপর ভর রেখে তোমাদেরকে স্লিপ খেয়ে নিচে নামতে হবে, আর হাত দিয়ে তোমাদেরকে ব্যালেন্স করতে হবে। এইভাবে তোমরা সহজেই খুব তাড়াতাড়ি নিচে নেমে যেতে পারবে। ব্যালেন্সের খেলাই পুরোটা।
তো আমাদের তো এই ট্রিপটা খুব ভালো গেল। তো আশা করি তোমরাও আমাদের এই ভিডিওগুলো দেখে কাশ্মীর ঘুরতে আসবে। তো আজকের মতো আমরা এই ব্লগটা এখানেই শেষ করছি। চ্যানেলে যারা নতুন অবশ্যই গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।
দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.
Good night, tata.